আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সবচেয়ে কাছের মানুষটি, যাকে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় আশ্রয় মনে করতেন, সেই মানুষটি আপনাকে আঘাত করেছে? যখন কোনো অপরিচিতের আঘাতের চেয়ে আপনার বড় ভাই, আপনার বড় বোন, আপনার বন্ধু বা আপনার পরিবারের কোনো সদস্যের কথা আপনাকে বেশি কষ্ট দিয়েছে? যখন আপনার হৃদয় সেই আঘাতের কারণে ক্ষতবিক্ষত হয়েছে আর আপনার মনে হয়েছে এই যন্ত্রণা আর কখনোই সরবে না। আমরা মানুষ হিসেবে প্রায়শই অন্যদের আঘাত থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করি, কিন্তু আমাদের সবচেয়ে কাছের মানুষের আঘাত থেকে আমরা নিজেকে বাঁচাতে পারি না। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, ঘনিষ্ঠ জনদের আঘাতই সবচেয়ে গভীর হয়। আমরা জানব কেন এই আঘাতগুলো এত বেদনাদায়ক এবং কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে এই ব্যথাকে জয় করা যায়। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয়জনের আঘাত কেন এত গভীর হয় তা আমাদের বুঝতে হবে। যখন কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে আঘাত করে, তখন আপনি তার কাছ থেকে সহজেই নিজেকে দূরে সরিয়ে নিতে পারেন। কিন্তু যখন আপনার আপন কেউ আপনাকে আঘাত করে, তখন সেই আঘাত কেবল আপনার শরীর বা আত্মসম্মানকে আঘাত করে না, বরং আপনার বিশ্বাস, আপনার আস্থা এবং আপনার ভালোবাসার ভিত্তিকে ভেঙে দেয়। এই ধরনের আঘাত আপনার অন্তরকে ক্ষতবিক্ষত করে তোলে এবং আপনার মনে এক গভীর শূন্যতা তৈরি করে। এই কষ্ট এতটাই তীব্র হয় যে আমরা প্রায়শই হতাশ হয়ে পড়ি এবং এই ব্যথা থেকে মুক্তি পেতে কোনো উপায় খুঁজে পাই না। ইসলাম আমাদেরকে এই ধরনের আঘাতকে এক আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। যখন কোনো ঘনিষ্ঠজন আমাদের আঘাত করে, তখন এটি আমাদের জন্য এক পরীক্ষা। আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে আমাদেরকে শেখান যে দুনিয়ার কোনো সম্পর্কই চিরন্তন নয়, বরং একমাত্র তিনি আমাদের স্থায়ী আশ্রয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ফুরকানের ২০ নং আয়াতে বলেন, এবং আমি তোমাদের একজন অপরজনের জন্য পরীক্ষাস্বরূপ করেছি, তোমরা কি ধৈর্য ধারণ করবে? আর তোমার প্রতিপালক সবকিছুই দেখেন। এই আয়াতটি আমাদের বোঝায় যে আমাদের জীবনের মানুষগুলো আমাদের জন্য এক পরীক্ষা। আমাদের এই পরীক্ষায় ধৈর্য ধারণ করা উচিত, কারণ আল্লাহ তাআলা সবকিছু দেখছেন। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন হল ঘনিষ্ঠজনদের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার ভাইয়েরা তাকে হিংসার বশে কুয়ায় ফেলে দিয়েছিল। যে ভাইদের সাথে তিনি হেসে খেলে বড় হয়েছিলেন, সেই ভাইরাই তাকে হত্যা করতে চেয়েছিল। এই আঘাত ছিল তার জন্য এক চরম পরীক্ষা, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তিনি জানতেন যে আল্লাহর পরিকল্পনা সবচেয়ে উত্তম। তার এই কষ্টের প্রতিদান হিসেবে আল্লাহ তাকে মিশরের এক উচ্চ মর্যাদার আসনে বসিয়েছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে প্রিয়জনের আঘাত আমাদের জীবনের শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন পথের সূচনা হতে পারে।
যখন আপনি প্রিয়জনের আঘাতে কষ্ট পান, তখন আপনার করণীয় হল আল্লাহর দিকে ফিরে যাওয়া। আল্লাহ তাআলা al jabbar, যিনি ভাঙা জিনিসকে জোড়া লাগিয়ে দেন, তিনি আপনার ক্ষত বিক্ষত অন্তরকে জোড়া লাগিয়ে দিতে পারেন। আপনার কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে সিজদায় আল্লাহর কাছে খুলে দিন। আপনার সমস্ত কষ্ট, আপনার সমস্ত যন্ত্রণা তার কাছে বলুন। তিনি আপনার কথা শুনবেন এবং আপনার অন্তরকে প্রশান্তি দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা হল সেজদার সময়। সহিহ মুসলিম 482। এই কষ্টের সময় আমাদের উচিত ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 153 নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি প্রমাণ করে যে ধৈর্যের মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সাহায্য লাভ করি, আর যার সাথে স্বয়ং আল্লাহ থাকেন তার আর কিসের ভয়? প্রিয়জনের আঘাত থেকে মুক্তি পাওয়ার আরেকটি উপায় হল ক্ষমা। ক্ষমা করা সহজ নয়, কিন্তু এটি আমাদের অন্তরের ঘৃণাকে এবং প্রতিশোধের বোঝা থেকে মুক্ত করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নূরের 22 নং আয়াতে বলেন, আর তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। যখন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ক্ষমা করি, তখন আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন এবং আমাদের অন্তরকে শান্ত করে দেন। পরিশেষে, যদি আপনি আজ কোনো প্রিয়জনের আঘাতে কষ্ট পেয়ে থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট আল্লাহর কাছে গোপন নয়। তিনি আপনার অন্তরকে জানেন, আপনার ব্যথাকে জানেন। তিনি আপনার এই ব্যথাকে আপনার গুনাহ ক্ষমা এবং আপনার মর্যাদা বৃদ্ধির কারণ বানাতে পারেন। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে ফিরে আসার এক মাধ্যম হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে পৃথিবীর কোনো মানুষই আপনাকে চিরকাল ভালোবাসতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সবসময় ভালোবাসবেন এবং আপনাকে কখনোই ছেড়ে যাবেন না। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন, আপনার ভয়ে পূর্ণ করে দিন এবং আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমাদের এই দুনিয়ার কষ্টগুলোকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সবচেয়ে কাছের মানুষটি, যাকে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় আশ্রয় মনে করতেন, সেই মানুষটি আপনাকে আঘাত করেছে? যখন কোনো অপরিচিতের আঘাতের চেয়ে আপনার বড় ভাই, আপনার বড় বোন, আপনার বন্ধু বা আপনার পরিবারের কোনো সদস্যের কথা আপনাকে বেশি কষ্ট দিয়েছে?
যখন আপনার হৃদয় সেই আঘাতের কারণে ক্ষতবিক্ষত হয়েছে আর আপনার মনে হয়েছে এই যন্ত্রণা আর কখনোই সরবে না। আমরা মানুষ হিসেবে প্রায়শই অন্যদের আঘাত থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করি, কিন্তু আমাদের সবচেয়ে কাছের মানুষের আঘাত থেকে আমরা নিজেকে বাঁচাতে পারি না। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, ঘনিষ্ঠ জনদের আঘাতই সবচেয়ে গভীর হয়। আমরা জানব কেন এই আঘাতগুলো এত বেদনাদায়ক এবং কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে এই ব্যথাকে জয় করা যায়। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয়জনের আঘাত কেন এত গভীর হয় তা আমাদের বুঝতে হবে। যখন কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে আঘাত করে, তখন আপনি তার কাছ থেকে সহজেই নিজেকে দূরে সরিয়ে নিতে পারেন, কিন্তু যখন আপনার আপন কেউ আপনাকে আঘাত করে, তখন সেই আঘাত কেবল আপনার শরীর বা আত্মসম্মানকে আঘাত করে না, বরং আপনার বিশ্বাস, আপনার আস্থা এবং আপনার ভালোবাসার ভিত্তিকে ভেঙে দেয়। এই ধরনের আঘাত আপনার অন্তরকে ক্ষতবিক্ষত করে তোলে এবং আপনার মনে এক গভীর শূন্যতা তৈরি করে। এই কষ্ট এতটাই তীব্র হয় যে আমরা প্রায়শই হতাশ হয়ে পড়ি এবং এই ব্যথা থেকে মুক্তি পেতে কোনো উপায় খুঁজে পাই না। ইসলাম আমাদেরকে এই ধরনের আঘাতকে এক আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। যখন কোনো ঘনিষ্ঠজন আমাদের আঘাত করে, তখন এটি আমাদের জন্য এক পরীক্ষা। আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে আমাদেরকে শেখান যে দুনিয়ার কোনো সম্পর্কই চিরন্তন।